হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকাল আমার বাসায় মানে আমার হাজব্যান্ড আমার বলছিল গিফট গিফট হিসেবে গুড় পাইছি, তো সেই গুড় দিয়ে আজকে পিঠা বানাবো। তো আজকে বানাবো হচ্ছে ভিজা পিঠা, মানে দুধ চিতই, রস পিঠা, যে যে নামে আর কি ডাকে আর কি। তো আমি সবসময় ভিজা পিঠাই বলি। তো সেই জন্য যে দেখো এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। চালের গুঁড়াটাকে আমি এখন পানি দিয়ে এই যে এভাবে করে গুলিয়ে একটা ডো বানিয়ে নেব। তো পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি। তো চলো এটা সুন্দর করে একটা ডো বানিয়ে নিই। আর এদিকে দেখো আরেকটা পাতিলেতে আমি রসের শিরা বানানোর জন্য পানি বসিয়ে দিলাম। আর এই যে সেই গুড়, জামাইয়ের দেওয়া গিফ্ট, তো এই যে গুড়টা দিয়ে দিলাম, এটা হচ্ছে ঝোলা গুড়। তো গুড়টা আমি একবারে দেবো না, তো চেকে তারপর দিব যে মিষ্টি কতটুকু দরকার। তো আমাদের বাসায় আবার একদম কড়া মিষ্টি পিঠা কেউ পছন্দ করে না, মানে মোটামুটি নর্মাল যেটা সেরকমটাই। তো এই যেখানে শিরা জাল হচ্ছে, পাশের চলে যে দেখো দুধ জাল হচ্ছে, দুধ জাল করে একদম ঘন করে নিচ্ছি, তা না হলে কিন্তু পিঠা খেতে ভালো লাগে না। তো এদিকে শিরা জাল হচ্ছে, এদিকে দেখো আমার গোলাটাও রেডি, সব কিছু একদম কমপ্লিট। তো এখন এই যে শিরার মধ্যে নারকেল দেওয়া বাকি রয়েছে, তো ফ্রিজ থেকে আমি নারকেল বের করে নিয়ে আসলাম, আমার একটু মনেই ছিল না। তো বের করে এই যে চাকাটা এই যে শিরার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তো শিরার সাথে একসাথে জাল করে নেব। তো চলো এটা জাল হতে হতে আমি পিঠা বানানো শুরু করে দেব। এখন চুলার এক সাইডে এটা বন্ধ করে রেখে দিলাম। আর এই যে দেখো আমি অলরেডি কিন্তু পিঠা বানাতে শুরু করে দিয়েছি। আর দেখো মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর একদম ফুলকো ফুলকো হচ্ছে। আর আমি কি করি, গরম গরম পিঠা বানাই আর গরম গরম শিরার মধ্যে একদম সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিই। এভাবে করে আমি সবসময় পিঠাগুলো বানাই। তো এই যে দেখো এখানে আরও এই যে পিঠা বানানো হচ্ছে। তো এই যে তোমাদের আর কি দেখানোর জন্য আবার ওই যে দেখো পিঠা ঠিক আমি এরকম করে বানাই, যখন এরকম ছিদ্র ছিদ্র হয়ে যায় তখন আমি পিঠাটা ঢেকে দিই, তাহলে পিঠাগুলো একদম ফুলকো ফুলকো খুব সুন্দর হয়। তো চলো বাকি সব পিঠাগুলো আমি বানিয়ে নিই। আর একদিকে আমি বানাচ্ছি আর শিরার মধ্যে এই যে দেখো একটু বুশ করে শিরার মধ্যে দিয়ে দিতেছি। তো চলো সবগুলা পিঠা আমি বানিয়ে নিই। বানানো হয়ে গেলে তারপর আমি দেখো কিভাবে আমি দুধ অ্যাড করি মানে পিঠার মধ্যে। তো এই যে দেখো এখানে আমার প্রায় শেষ পর্যায়ে। আর এই তো আমার পিঠা বানানো কমপ্লিট, শিরা একদম ডুবে গেছে। আর পিঠাগুলো দেওয়ার পরপরই কিন্তু পিঠা অনেক বড় হয়ে গেছে। আর এই যে জাল করে ঘন করে রাখছিলাম দুধ, তো সেই দুধটাই এখন আমি দিয়ে দিলাম। আমি সবসময় গরম শিরার মধ্যে ঠান্ডা দুধটা দিই, তো দুধটা আগে থেকে জাল করে রাখি, তাহলে আর দুধ ফেটে যাওয়ার কোনো চান্সই থাকে না। আর গুড় থেকে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল যে কি বলবো, অরিজিনাল যে গুড় সেটা অরিজিনালই হয়, মানে খুব সুন্দর ঘ্রাণ, একদম মন প্রাণ ভরে যাচ্ছে। তো চলো ওকে ঢেকে দেই। আর এই যেটা হচ্ছে সকালবেলার ভিডিও, সারা রাত ভিজানোর পর দেখো পিঠাগুলো অনেকটা ফুলে গেছে। আর আমার জামাই তো দেখো মানে নিজে নিজে নিয়ে খাওয়া শুরু করে দিছে, অলরেডি একটা খেয়ে নিছে, অনেক মজা হয়েছে নাকি পিঠাগুলো। তো আমাকে বলতেছে আরেকটা দাও, তো এই যে ওনাকে আমি আবার আরেকটা এই যে দিলাম। তো দিয়ে এখন আমি ট্রাই করব যে দেখি সত্যি সত্যি কতটা মজা হলো। আর চুলায় চা বসাইছি, সকালবেলা ঠান্ডা ঠান্ডা পিঠা খেয়ে চা খাবো।
আর কি বলবো, পিঠাগুলো এতটাই সফট নরম হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আসল গুড়ের পিঠা একদম অনেক অনেক মজা হয়েছে পিঠাগুলা। তো এই তো আমার পিঠা বানানোর ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। আর এই তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীতের পিঠা খাওয়া হচ্ছে। আল্লাহ হাফেজ।